আজ আমরা রমজানের প্রস্তুতি সম্পর্কে কিছু আলোচনা করব। এই আলোচনাগুলো শুনলে এবং মানতে পারলে আশা করি রমজানটা ভালোভাবে কাটাতে পারবো ইনশাআল্লাহ। প্রথম নাম্বার, তওবা ইস্তেগফার পড়া। রমজান আসার আগে নিজের তওবা ইস্তেগফার, নিজের অতীত নিয়ে চিন্তা ভাবনা করা যে আমার জীবনে আমি কি করেছি, কি করা উচিত ছিল। এই রমজান মাস আসতেছে, এই রমজানের ভিতরে যদি আমি তওবা ইস্তেগফার করতে না পারি তাহলে আল্লাহ তাআলা আমাকে মনে হয় ক্ষমা করবেন না। এজন্য আগে কোনো যদি মামলা থেকে থাকে তাহলে সেই মামলার থেকে আপনাকে বেকসুর খালাস হয়ে তারপরে আপনার বের হতে হবে। এজন্য রমজান মাসটা এরকম, রমজান মাসে ঢোকার আগেই আমরা এই কাজগুলো করে নেব। 2 নম্বর যে কাজটি করব আমরা, রমজানের যত ফজিলত এবং ফাজাইল আছে সেই সম্পর্কে আমরা অবগত হব, বেশি আলোচনা করব, সকলের কাছে আমরা শোনার চেষ্টা করব, সকলকে শোনানোর চেষ্টা করব। রমজান রাখলে কি ফজিলত রয়েছে, ইফতার করলে কি ফজিলত রয়েছে, রাতে তাহাজ্জুদ পড়লে কি ফজিলত রয়েছে, সাহারি খেলে কি ফজিলত রয়েছে, এই বিষয়গুলো আমরা আলোচনা বেশি বেশি করব। 3 নম্বরে ক্ষমা এবং সওয়াবের আশা করা। রমজান মাসে আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থী হব, ক্ষমা চাব, নিজের গুণাগুলোকে যেভাবে হোক ক্ষমা করিয়ে নেব এবং ক্ষমার পাশাপাশি সওয়াব, আল্লাহ তাআলা যে একে 70 রেখেছেন, 70 থেকে 700 গুণ রেখেছেন, আরও বহু বৃদ্ধি করেছেন আল্লাহ তাআলা। এই জন্য আমরা রমজানের যে ফজিলত রয়েছে, রমজান যে সওয়াব আছে, সেটাও আল্লাহ তাআলার কাছে আশা করব। চতুর্থ নাম্বার, আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাধারণ ক্ষমা চেয়ে নেওয়া। সাধারণ ক্ষমা আল্লাহ তাআলা মানুষদেরকে করে থাকেন। এর ভিতরে কাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, তারা হলো যারা শিরিক করে এবং ফাসাদ হিংসা করে, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না। এজন্য রমজান মাসে আমরা ক্ষমা পাওয়ার জন্য হিংসা এবং শিরিক থেকে দূরে থাকব। পঞ্চম নাম্বার, গত বছরের রোজা যদি কাজা থেকে থাকে, গত বছর বলতে রমজান মাসে যে অনেক সময় কাজা রোজা হয়, বিশেষ করে মা এবং বোনদের ওনাদের বেশি হয়ে থাকে, তো যাদের এই কাজা রোজাগুলো আছে, এই রমজান আসার আগেই রোজাগুলো আমরা আদায় করে নেব। আর ভাই বোনদের, ভাইদের যাদের বাবাদের থাকে, তারা মাঝে মধ্যে অসুস্থতার কারণে যে ভেঙে থাকে, তারাও এগুলো পূরণ করে নেব রমজান আসার আগে। 6 নম্বরে, রমজান মাসে রোজার মাসাইল সম্পর্কে জানা, কোন কাজ করলে রোজা ভেঙে যায়, কোন কাজ করলে রোজা কাজা হয়, কোন কাজ করলে রোজা মাকরু হয় এবং কোন কোন কাজ রোজা রেখে করা যায় না, কোন কোন কাজ করা যায়, এমন সব কিছু আমল আমাদেরকে শিক্ষা গ্রহণ করা। 7 নম্বরে, অনেক ভাই আছে রমজান শেষে আমরা আফসোস করি, সে আফসোস যেন পিছনে রমজানের জন্য করতে না হয়, এজন্য আগেই থেকেই ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করা, যাতে ভবিষ্যতে কোনো রকম কোনো ধরনের এই যে রমজানটা আসতেছে, এই রমজানের জন্য যাতে আমাদের কোনো ধরনের আফসোস করতে না হয়, কোনোভাবেই যেন আমরা সুযোগ হাতছাড়া না করি, এজন্য আগের থেকে এটার প্রস্তুতি নেওয়া যাতে আফসোস করতে না হয়। 7 নম্বরে, শাওয়াল মাস থেকেই নেক কাজ করা, ভালো কাজ করা, সওয়াবের কাজ করা। কারণ হঠাৎ করে আপনি একটি ভালো কাজ করতে যে পারবেন না, এজন্য হঠাৎ করে কোনো কাজই হয় না। প্রথমত আপনার শাবান মাস থেকে নেক আমল এবং ভালো কাজ যদি শুরু করেন, তাহলে আশা করা যায় আপনি রমজানে ভালোভাবে কাটাতে পারবেন। রমজানের ভালোভাবে যে প্রস্তুতি আছে, যে ইবাদত বন্দিগুলো আছে সঠিকভাবে আদায় করতে পারবেন। 9 নম্বরে, রমজান মাসের একটি 24 ঘন্টার রুটিন করে নেওয়া। রমজান মাসের 24 ঘন্টার ভিতরে কয় ঘন্টা ঘুমাবেন, কয় ঘন্টা ইবাদত করবেন, কয় ঘন্টা কোরআন তেলাওয়াত করবেন, কয় ঘন্টা নিজের ডিউটি পালন করবেন, নিজের সংসারে সময় দিবেন, এটার একটি 24 ঘন্টা রুটিন যদি করে নিতে পারেন, তাহলে দেখা যায় এই রমজান মাসটা আমাদের একটি গণ্ডির ভিতরে থাকবে এবং আমল করতেও আমাদের জন্য সুযোগ সুবিধা হবে। 10 নম্বর, রমজান মাসে চাঁদ দেখা। চাঁদ দেখা তো এখন আমরা ভুলে গেছি, এখন মোবাইল, ইউটিউব, ক্যামেরা রয়েছে, সব কিছু দিয়ে আমরা জেনে নেই, কিন্তু মূলত রমজান মাসের একটি চাঁদ দেখা হলো সুন্নাহ। চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ভাঙো, রসুলের হাদিস। এই জন্য আমরা রমজানের চাঁদকে খুঁজবো, চাঁদকে দেখব এবং রোজা শুরু করবো ইনশাআল্লাহ। 11 নম্বর, রমজান মাসে বেশি বেশি দোয়া করা। রমজান মাসে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। অনেক জাহান্নামীকে আল্লাহ তাআলা মাফ করে দেন, অনেক জান্নাতবাসীকে আল্লাহ তাআলা আরও তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। এজন্য রমজান মাসে বেশি দোয়া করা, বিশেষ করে যারা কবরের জগতে চলে গেছেন, আত্মীয় স্বজন, বাবা মা, তাদের জন্য বিশেষ করে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজেদের জন্য, ফ্যামিলির জন্য এবং পরপরে যারা চলে গেছেন তাদের জন্য বেশি দোয়া করার তৌফিক দান করুন। আমিন।